আমরা হচ্ছি এক গ্রামের একখানের মানুষ। আমরা এত বছর আমাদের দল নির্বাচনে গেছেন, আমরা গেছি না। এখন আমাদের দল নির্বাচনে গেছে, এখন সবাই সম্মিলিতভাবে আপনারা আছেন, ফয়েজ ভাই তারা আছে, কারণ আপনারা তো এখন একটা সমাজ, হ্যাঁ, আপনারা যেভাবে চালাইবেন এইভাবে কিন্তু চলবে। তো আপনারা সবাই মিললে জিল্লা আমাদের পক্ষে কাজ করবেন, সুখের দুঃখে যেখানে যেটা দরকার, হ্যাঁ, যেন সমন্বয়ে সবকিছু হয়, ঠিক আছে?
আমাদের সরকার গেলে আমাদের জন্য কিছু করতে পারবো।
আপনার কিনা কয়
জি হ্যাঁ,
শুনেন, ইয়া আপনি সকলে মিল্লা জিল্লা সকলের লইয়া যাইতে হইব।
সবারে নিয়ে পরিবারগুলো সবাই নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এবং শুনেন আরেকটা বিষয়, আপনাদের এখানে যারা আছেন সবাই সম্মিলিতভাবে একটা ইউনিটি হয়ে আপনারা কাজ করবেন। কারণ বিষয় হচ্ছে আমরা বাসর, আপনারা নবার, আপনারা
প্রেক্ষাপটটা বুঝতেছেন, অবস্থাটা বুঝতেছেন, অতীতের পনেরো বছর যেরকমই গেছে না, আমরাও বুঝতেছি। হ্যাঁ, তো একটু খেয়াল রেখেন যাতে ইনশাল্লাহ জসিম ভাই আমরা
ভাই হ্যালো হ্যালো
পরিচিত মানুষ।
গেলে ভোট দিতে পারবেন।
হ্যালো,
আমার ছেলে আমার ছেলেটা চলে গেছে। সম্মিলিতভাবে যাইয়া সকালে আগে ভোটটা দিবেন, দিয়া যথাসময় আবার আবার আইসা পড়বেন।
আসসালামু আলাইকুম। আপনার কাছে অনেক মহিলা আসবে, বুঝছেন? দেখবেন যে পানের বাটা টাটা লইয়া এটা এটা লইয়া আইব, কইব যে দাড়ি পাল্লায় ভোটটা দিলে আপনারা জান্নাতে যাইতে পারবেন, বুঝতে
আইসে মিথ্যা আশ্বাস দিবে।
কোন হুজুরে কান দিবেন না।
পারছেন? এই ইয়াতে কারণ মানুষে মানুষে জান্নাত দিতে পারে না, একমাত্র জান্নাতের মালিক কে? আল্লাহ তাআলা।
সবাই বইবেন, দোয়া করেন,
আজান দিয়ে
হ্যাঁ,
আপনারা গোষ্ঠীর লোকে দাও।
নিজের মতো নিজে চাইয়া লইয়া দিবেন।
এবং ভোট দিতে পারবেন।
এখন আপনারা যারা
হ্যাঁ, তখন আমরা আল্লাহ দিলে পরবর্তীতে কোনো সরকারি
ও গরু আইয়ে সরকার গঠন করলে আমরা এই এলাকায় যারাই আছে একটু আমরা সুখে দুঃখে একসাথে মিলেমিশে চলবো।
ইনশাল্লাহ আমরা হ্যাঁ
এরপরে গরিব দুঃখীরে যাতে কিছু দিতে পারি।
ঘরে যাইতাম না।
নির্বাচন হয়েছে, আমরা দল গেছে না, আমরাও গেছি।
শুনেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, হকাল আলী চলবেন, আল্লাহ।
আর যে গরম আমরা বিকালে আপনার ভোটটা, এটা আবার আপনারা আমরা সকলের লোক আনন্দ করতে
বাবু তোমার ধরো।
দিবেন না। আমাদের যে বিভিন্ন একত্রিশ দফা আমাদের দল থেকে যে ঘোষণা করছে, এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করে আমরা জনগণের কাছে যাওয়া এবং জনগণকে ভোটের দিকে ধাবিত করা, এই লক্ষ্যে সংক্ষিপ্ত আকারে সবাই কথা বলবেন, পরামর্শমূলক। আর এটা যেহেতু আমাদের গ্রাম, ওনারা একটু দূরত্বে আছে, ওনাদের সাথে আমাদের কমিউনিকেশনটা কিভাবে বাড়ানো যায়, হ্যাঁ, এই বিষয়ে কথা বলবেন।
এখান দিয়ে দিয়া মেহমানরা দিয়া।
ওই সংক্ষিপ্ত আকারে উন্মুক্ত এখন।
না না বেশি দরকার আমরা আইতেছি শেষ।
আমি একটু কথা বলে যাই। আরেকটা জিনিস আপনারা বলতেছি যে দুই নং ওয়ার্ডে যারা আসছেন, আমরা তো আমাদের যেহেতু তিন নং ওয়ার্ড, আমরা একটা কিন্তু ব্লক করে নিই, ওই যে এটা কেন্দ্র খরচ আসে, তা আপনারা ওইটা ওইভাবে একটু, যেহেতু আমাদের এটা দূরে, একটু
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা
না না আপনার এটা
আমরা সুদৃষ্টি রাখবেন এগুলো।
এটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে।
আমরা এগুলো আমার সাথে আলাপ আলোচনা তাদের হয়, তারা বিশেষ করে আমরা মিটিং টিটিং হইলে আমরা যেহেতু এগুলো কিন্তু এখানে যে পরিবারগুলো
হুম হুম
এইদিকে আমরা যাই
দেখতেছেন, আমরা গোষ্ঠীর বারানো গোষ্ঠী হলো পাঁচ সুপার একটা সুপার এখানে, এগুলো কিন্তু বেশিরভাগ লোকগুলো কিন্তু আমাদেরই সুপার, আমাদের গোষ্ঠীরই তো আমাদের সুপার লোক এগুলা আমাদের ওই বাড়ি থেকে সবাই এখানে আসছে।
হুম।
যেমন বিলাল কাকা তারা ওই খালের ভিতরে, কুদ্দুস কাকা তারা, রেণু কাকা তারা, এই বাড়ির সবাই, এগুলো সবগুলো কিন্তু আমাদের ওই বাড়ির থেকে এখানে ছেড়ে আসছে।
আমরা এখানে কেন্দ্র কমিটির ভিতরে এখানে ফয়েজ ভাই সহ বিলাল ভাই সহ আরো অনেক অনেকে আছে।
হুম হুম এখানে একটা ও এই তো না থাকলেও আমি ওইটা বলছি না, আমার কথা যে এক দুই দিনে আমরা বলবো ওই দিন মিটিংটাতে মহিলাগুলো সহ উপস্থিত করবেন, তাহলে আমার আমরা যে কথাগুলো বলবো তারা শুনবো, তারা যখন অবগত হইব তখন তাদের মন মানসিকতা চেঞ্জ হবে।
ছয়জন আছে কেন্দ্র।
যেহেতু জামাত একটা দল আছে আমাদের, এখন কিন্তু আমাদের বিরোধী দল হিসেবে জামাতই আছে মাঠে।
হুম
জামাত কিন্তু এখন দুইটা ভাগ, চরমোনাই কিন্তু তাদের সাথে নাই, তারা কিন্তু আলাদা হয়ে গেছে জামাতের থেকে। তারা তা দুশো চৌষট্টি জনের কথাতে মনে হয় পার্টি অলরেডি ঘোষণা করে বলাইছে, আর জামাত জামাত আরো অন্যান্য দলগুলো নিয়ে
এদিক দিয়ে বউ জায়গা চাই বউ
পার্টি ঘোষণা করছে। এখানে জামাত যেভাবে বুঝাই যাইতেছে, জামাত যেভাবে বুঝাই যাইতেছে দেশের মানুষকে, আমরা ফেসবুকে যেভাবে দেখতেছি, গতকালকের ঘটনা, আমির হামজা
তোমরা এখন দাঁড়াইছো কেন? এই বাচ্চারা তোমরা উঠাও, এই না লোকজন আয় বউ। বউ না তোমরা ভিতরে বউ না ভাই।
হুম
একটা কথা বলছে, আমরা জানি কি ইসলামিক শরীয়ত ভাবে ইসলামিক ভাবে একটা লোকের নাম বিক্রি বলা মানে কি কবিরা গুনাহ, আর উনি একজন আলেম হইয়া একটা মৃত ব্যক্তির বিরুদ্ধে কি বলছে, তারেক জিয়ার ছোট ভাইয়ের নাম কি কোকো, এক আর আকার বাদ বাদ দিলে এক আর আকার বাদ দিলে হয় রসুকা লাগিয়ে দিলে কুকু।
মৃত ব্যক্তি আরাফাত রহমান
এখন এই কুকু যদি দাদিরা ডাকে, দাঁত যখন থাকবো না তখন কুকি কুকুটা কি আসবো? তো সে একটা মানুষের কুকুরের নামের সাথে মানে কুকুরের সাথে সমতুল্য করছে। তো এর আলেম সমাজে আমরা সর্বোচ্চ এই দেশের ভিতরে সর্বোচ্চ সম্মান করছে বিএনপি, অন্য কোনো দল আলেম সমাজ এইভাবে সম্মান করে নাই। আলেমের ভিতরে মানুষের ভিতরে যেমন ভেদাভেদ আছে, হাতে পাঁচটা আঙুল সমান না, আলেমের ভিতরে কিছু জালেম আছে।
জালেম আছে।
এরা কিন্তু ধর্মীয় আইন চালু করার জন্য ক্ষমতায় আসতেছে না, এরা কিন্তু ধর্মীয় দলও না। তারা দাবি করে তারা ইসলাম, জামাত ইসলাম একটা ইসলামিক দল, আসলে কিন্তু তারা ইসলামিক দল না, তারা একটা রাজনৈতিক দল। তারা কিন্তু এটা কিন্তু ব্যবসা, তাদের একটা ব্যবসা হয়ে গেছে গা। এখন এইভাবে প্রচার করতেছে এগুলো কিন্তু অতীতে কিন্তু জামাতের এই ধরনের কাঠামো ছিল না, বর্তমানে যে কাঠামোতে তারা যেভাবে আগাইতেছে এগুলো ছিল না।
আরে এরে দৌড় দিবা।
তা আমি এগুলোই আমার কথা হলো, সবাই যখন আমরা বসবো কথাগুলা বললে মহিলার ভিতরেও এবং সবার ভিতর জ্ঞান আমরা দিতে বলতে হইব, তখন মানুষ বুঝবো।
জি জি জি,
আসলে তারা তো বুঝে দিতেছে, তারা কিন্তু এরকম আমার এলাকাতে আছে কসম কাটাই ফেলাইছে কিন্তু অলরেডি। আমার এক মসজিদের সামনে হাত ধরে বলতেছে যে এভাবে মসজিদের সামনে হাত ধরে চোখের পানি ছেড়ে দিছে, তো কাকা আমি আমার ভোটটা দিতে পারতাম না, আমার ঘরের সাইডটা ভোট আছে এটি আপনারা দিয়ে দেবেন। তাই আমি বলছি আমার ঘরের সাইডটা ভোটের দরকার নাই, আপনার ভোটটা আমার দরকার। আপনার কি কসম কাটছেন? কসম তো মুসলমানের ভিতরে কসম খাটাটা এটা কোনো যায় না, এটা হারাম।
হারাম।
কসম কাটলে আমরা একমাত্র কারে আল্লাহ, আল্লাহর কসম, খোদার কসম ছাড়া কোন কোরআনের আর কসমের কোনো এই নাই। এই জামাত ইসলাম যেগুলা মনে করো বেদাইতি কাজ এগুলো তারা করতে আছে, করে করে মানুষের মিথ্যা প্রলোভন দিয়া বুঝে নিতেছে তারা। তা আমরা আমি যারা আছেন আমার চাচা যারা ভাইয়েরা বলতেছি, সামনে একটা ডেট করবেন প্রয়োজন মতো। আমি নিজে থাইকা ফয়েজ আমি যে থাকি সবগুলো ঘরে ঘরে বলবো, আমার কিন্তু ওই দিনকে উপস্থিতিটা সব সঠিকভাবে হইব। এখানে আমরা যারা আছি, এখানে যারা আছে পাঁচ হাজার থেকে তারাই তো আছে, এখানে যারা ভোটার এখানে আছে। তা আমি তোমার কাছে কথাটা বলবো, জমশেদের কাছে আমি কথাটা কিন্তু সবার মাথায় ঢুকেই দেবো, সবাই একটু থাকবো।
এটা তো এন আপনার হঠাৎ প্রোগ্রাম হয়েছে, এন তার কোনো জানাজানি হয়েছে নাই।
আপনি যেটা কইছেন এটাই সঠিক।
হ্যাঁ, এটাই এখন আজকে যেহেতু আইসা পড়ছে, এটা তোমরা অবগত করলাম।
জি জি,
একদিনের বাইশ তারিখের আগে একদিন আরেকদিনে ডাকো, আজকে হলো কত সতেরো তারিখ, যেহেতু কালকে দরকার নাই, অত উনিশ তারিখ বা বিশ তারিখে ডাকো, মানে একটা সময় করে ডাকো। ডাকলে মাগরিবের পরে কিন্তু সবাই বসা যায়, সম্মিলিতভাবে বসা যায়।
হ্যাঁ, সম্মিলিত ছেলে মেলে যা আছে, মহিলারা সহ, মহিলারা সহ, মহিলারা সহ।
এই বসলে আমরা মনে করি সবাই বসলে একটু একটু কথা বলি, সবাই একটু বসবো, বুঝতে দিতে হ্যাঁ সবকিছু ব্যবস্থা রেখে মনে করো একটু মানুষের মহিলারও বুঝাইতে হবে।
অসুবিধা নেই, একটু পান টানের ব্যবস্থা রাখেন। হ্যাঁ
মহিলারা কিন্তু কেন কান ওয়াশ দিয়ে লাইছে ঘরে ঘরে, কিন্তু সবাই ঘরে ঘরে আমাদের তারা এটা এটা বিভিন্নভাবে ওয়াশ দিয়ে দিছে। আর এই ওই দিনে যা বলার আমরা ওই দিন বলবো কথাবার্তা। আজকে আর আমি আমি যারা আছে তারা একটু কথাবার্তা বলো, কারণ এখানে তো আমরা নেতা নেতৃবৃন্দুরই আছি, ভোটার যে যারা আমরা কথা বলে বুঝাবো তারা নাই, তাহলে আমরা কার সাথে কথা বলবো?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, না লোক আইতাছি,
শাহিন ভাই যেটা কইছে এটা সঠিক। আর ওই দিনের
আমরা মনিবাগ
এই বলে আমার কথা শেষ করতেছি, ওই দিনকে
ব্যবস্থা করবেন, ওই দিনের
ফজবারে আইতাছি।
একটা ডেট করো।
ব্যবস্থা করবেন।